হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো একদমই ইউনিক কালেকশন আর খুবই সুন্দর কালেকশন। আমাদের সাথে আছে কিন্তু ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে দেখবেন এটা হচ্ছে নেট, ইন্ডিয়ান নেট পার করা, এক পাশে পার করা, গর্জিয়াস কাজ করা এগুলো।
নেট
আর এগুলোর ভিতরে মনে করেন আপনি বিভিন্ন ধরনের কাজ করা আছে, সব সিকোয়েন্সের কাজ করা, ফাড়ের মডেল, এগুলো নতুন আসছে। আর এগুলো যা দেখতেছেন সব এগুলো ইনটেক থানের কাপড়, মানে এটাই মানে সব ইনটেক, মানে এগুলো এর থেকে এখনো কাপড় কোনো কাটা পড়ে নাই।
ইনটেক, ঠিক আছে, মানে একদমই নতুন আসছে ভাইয়াদের এই কালেকশনগুলো, আমাদেরকে দেখানো শুরু করেন।
হ্যাঁ, নতুন ডিজাইন, এই কাপড়গুলো এখনো কাটা পড়ে নাই। আপনি যা দেখাবো সব ইনটেক থানের কাপড়, যেটা দেখাচ্ছি এটা অল্প পরিমাণ, মানে থান আছে। ভিডিওতে অতটা কাপড় আউলন যাবে না দেখে আমি ছোটোটা দিয়ে দেখাচ্ছি।
এই যে দেখেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন,
আর এটা থানের কাপড়ই থাকবে, হ্যাঁ এটা থানের কাপড়ই থাকবে, অফার প্রাইস এগুলো অফারে থাকবে।
অফার।
শ্যামা থেকে তো আপনারা 12 মাস ইনশাল্লাহ আপনারা অফার পান, কিন্তু আমাদের কাছে এই যে দেখেন যে দেখাচ্ছি এটা জামা, বডিটা দেখেন এটা কতটাই গর্জিয়াস, কতটা সুন্দর লাগবে এগুলো।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।
হ্যাঁ, এটা থাকবে 150 টাকা গজ, 150 টাকা গজ।
দেখেন, মাত্র 150।
আর এটার সাথে রন্না থাকবে 100 টাকা গজ, 5 গজের রন্না 100 টাকা, ফলস থাকবে এটা 80 টাকা গজ।
আর এটার সাথে ওড়না, ওড়না 100। ভাইয়া ফল যেটা দেখাচ্ছেন, আচ্ছা 80, 100, আর জামার গজ থাকবে 150, তাই না ভাইয়া?
হ্যাঁ, উল্টো করে সেটাকে দাও তো,
আচ্ছা, যা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন।
এটা আমরা ফেলে দিয়ে দেবো, দাও।
সারা বাংলাদেশ থেকেই আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো।
এই যে দেখুন, এখন লুকটা দেখুন।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। অনেক সুন্দর, ঠিক আছে, যার যেটা লাগবে।
এটা রন্না থাকবে 100 টাকা গজ, জামার যেটা বডি এটা থাকবে আপনি 150 টাকা গজ, ফলস থাকবে 80 টাকা গজ। এই ইন টোটাল জামা 2.5 গজ, রন্না 2.5 গজ, সেমিস পায়জামা 5 গজ, এই ইন টোটাল 10 গজ কাপড়ের দাম আসবে 1025 টাকা। ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা।
আচ্ছা ঠিক আছে,
আর ডেলিভারি চার্জ 150 টাকাতে বাংলাদেশের 64 জেলায় থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
এই যে সেম কালারের আরেকটা ডিজাইন, তাই না?
হ্যাঁ, সেম কালার, কিন্তু ডিজাইনটা কাজটা আলাদা, ব্যতিক্রম কাজ, কাজটা পুরোটাই আলাদা কাজ।
পিঙ্ক কালারের মধ্যে আরেকটা ডিজাইন, কাজটা আলাদা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেন।
হ্যাঁ,
আমরা এখন শুধু জাস্ট আপনাদেরকে কালারগুলো দেখায় দিব। দ্রুত স্ক্রিনশট করবেন যেটা আপনাদের ভালো লাগবে।
তারপরে যে আপনাকে আর একটা দেখাবো,
এটা দেখেন, এটাতেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে।
এগুলো জামা, হ্যাঁ এগুলো সারা, এগুলো কামি, এগুলো শাড়ি আপনি সবই করতে পারবে, শাড়ি, জামা, রন্না, সারারা, গাধা, লেহেঙ্গা, গোল জামা সব কিছু করতে পারবে এগুলো।
এগুলো একদম ফার ডিজাইনের মধ্যে থাকছে সবকিছু। আমাদেরকে একটু দ্রুত দেখাবেন ভাইয়া।
আর এগুলো আছে, এগুলো একদম আপডেট মডেল আপনি, বুঝতে পারলেন? দুটো দেখাবো, দুই একটা ফলসে দেখাই, তাহলে আপনি লুকটা বুঝতে পারবেন।
হ্যাঁ, ফলস দিয়ে দেখান, হ্যাঁ, যাতে সবাই দেখতে পারে।
এই যে এখন যে দেখাবো, এরপর থেকে যেগুলো দেখাবো, এটা রন্না আছে কিন্তু, এই যে এটা রন্না,
এই যে এটা দেখেন, ফলস দেওয়ার পরে লুক, এই যে দেখেন ওড়না কিন্তু একদম ম্যাচিং, মানে একদম জামার সাথে সেট করে কিন্তু এগুলো আসছে।
এটা রন্না, এগুলো ম্যাচিং রন্না। এগুলো ইন্ডিয়ার থেকে একদম এগুলো সেট করে সেট ভাবে চলে আসে আমাদের কাছে, আর আমরা এইভাবেই দিই।
আর
দেখেন খুবই সুন্দর।
আর যারা তিনটা সেট নেবে, মানে তিনটা যে জামা নেবে 4 পিস, তিনটা সেট যাই নেবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
তিনটা সেট নিলে আচ্ছা ধামাকা একটা অফার
এটা ধামাকা অফার, এটা শ্যামা থেকে প্রথম আমরা অফার দিচ্ছি, ধামাকা অফার।
দিচ্ছে। আচ্ছা খুবই ফ্রি, ঠিক আছে।
যাই তিন সেট নেবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, যাই তিনটা নেবে, যাই তিনটা নেবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি।
খুবই দ্রুত অর্ডার করতে হবে,
শুধু কাপড়ের যে দামটা, শুধু এই দামটা দিলেই হবে।
কম দামে সেরা মানের কালেকশন দিতে হবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। আর যে দেখাচ্ছে গোল্ডেন কালার,
দেখেন পুরাটা জুড়ে কাজ করা, অনেক সুন্দর, অল ওভার কাজ করা এবং খুবই ইউনিক ডিজাইন।
দেখেন পুরোটা কিন্তু অল ওভার কাজ করা। আর এটার চার্জ থাকতেছে মাত্র 150 টাকা, ডেলিভারি চার্জ 150। হ্যাঁ,
150, কাপড়ের দামও থাকছে মাত্র 150 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে রেড কালার
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
দেখেন, কাজটা দেখেন। এটা আপনারা যদি মনে করেন কামিজ করেন, শাড়ি, লেহেঙ্গা, গোল জামা, খুবই সুন্দর লাগবে।
দেখেন কালারগুলো দেখেন,
লেহেঙ্গা করলে তো ইনশাল্লাহ বলার আর কোনো কথাই নাই।
কম দামে সেরা মানের কালেকশন, কথাই নাই। দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন।
আর যারা ব্যবসায়িক ভাইরা আছেন তারাও এগুলো আপনি নিতে পারবেন, কেননা এগুলো তো আমরা যে প্রাইস দিচ্ছি ইনটেক থানের কাপড়, এটা যে টুকরো যে অফার, আমরা টুকরোর অফারে আমরা ইনটেক থানের কাপড় দিচ্ছি।
ইনটেক থানের কাপড়
হ্যাঁ, কেননা অনেক সময় আমরা টুকরোর ভিডিও কিন্তু আমরা 150 টাকা দিই, কেননা কেনা বেশি থাকে, লস দিতে দেওয়া যায় না, তা আমরা কিন্তু লস দিয়ে দিই। আর আমরা ইনটেক থানের কাপড় দিচ্ছি টুকরো রেটে 150 টাকা করছে।
মাত্র 150, যেটাই নেবেন অনেক সুন্দর, অনলি 150 টাকা পার গজ।
হ্যাঁ, দেখেন কাজগুলো দেখেন, এগুলো কাজ দেখলে আপনি অবাক লেগে যাবেন, কি বলে যে এত সুন্দর কাজ, এত সুন্দর ভালো কাপড়, এত কম রেটে দিচ্ছে।
এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু প্রতিটার সাথে কিন্তু রন্না আছে আপু, এগুলো প্রতিটার সাথে কিন্তু রন্না আছে, এবং সেট 4 পিস, জামা রন্না পায়জামা সেমি সব 4 পিস, দাম আসবে 1025 টাকা।
সেট একদম সেট 25 টাকা।
আর কাপড় পাবেন 10 গজ, জামা রন্না 5 গজ, ফলস আর পায়জামা 5 গজ।
যা দেখছেন সেটাই পাবেন। দেখেন সাদা কালার, অনেক ডিজাইন সুন্দর।
আর যেটা দেখতেছেন সেটাই পাবেন, কোনো প্রতারণা নাই। এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই দেওয়া থাকবে, দুইটাই আছে না, কাঁচা আলাদা,
এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, সব ডিজাইন কিন্তু সেম না, কাজগুলো আলাদা।
এটা ব্ল্যাকের ভিতর।
অনেক সুন্দর
যে সরাসরি আমাদের শপে আসলে আপনি তো পাগল হয়ে যাবেন যে কি বলেন ভাইয়া, আমরা এই কাপড় কিনছি 400 টাকা গজ, সেটা আপনারা দিচ্ছেন 150 টাকা গজ।
প্রত্যেকটা কালেকশনই।
হ্যাঁ, আমরা 150 টাকা গজ দিচ্ছি, আমাদের কমে কিনা কমে বিক্রি।
এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র
আবারও বলে দিচ্ছি, যারা 3 সেট নেবেন তার জন্য ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি, একদম ফ্রি, কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
ফ্রি, একদম ফ্রি। দ্রুত অর্ডার করতে হবে,
আর যারা নেবেন দূরত্ব আপনারা নক দিবেন,
নক দেবেন। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন।
কেননা যে অফারটা দিচ্ছি অফার কাপড়টা থাকবে না, বুঝতে পারলেন? এটা অফার প্রাইস,
কতটা গর্জিয়াস দেখেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন।
এগুলো পুরোটা অল ওভার কাজ করা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আবার একটা দেখাচ্ছে পিঙ্ক কালার, দেখেন এর পাটটা দেখেন, পাটে কত সুন্দর গর্জিয়াস কাজ করা,
এই যে পাড়টা দেখেন, পাড় কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে, খুবই ইউনিক,
এগুলো সিকোয়েন্সের কাজ করা, এগুলো ওঠার কোনো চান্স নাই কিন্তু। দেখেন উল্টা বাসে দেখেন, এগুলো সব সুতার কাজ করা, এগুলো ওঠার কোনো চান্স নাই।
একদম গর্জিয়াস। যার যেটা লাগবে কম দামে সেরা মানের কালেকশন।
হয়তো অনেকে ভাববেন যে দামে কমে দিচ্ছি, দোকান বাইরে আর দোকানদার বাইরে দামে কম দিচ্ছে, কোনো ছেঁড়া ফাটা দাগ দুগ আছে নাকি না।
বাংলাদেশের যে কোনো জায়গা
এই যে দেখেন আপনি দেখাচ্ছি, এগুলো কোনো ছেঁড়া ফাটা, একদম ইনটেক, এগুলো আমাদের ইনটেক কাপড়। কেননা আমরা হোলসেলার, বুঝতে পারলেন? আমরা এই জন্য আমরা কম রেটে দিতে পারি।
দিতে পারে। খুবই গর্জিয়াস, এত এত গর্জিয়াস কালেকশন
আমরা 400 টাকা গজের কাপড়, 400 টাকা গজের কাপড় 200 টাকা দিয়ে আমরা দিতে পারবো।
দিতে,
আপনি এগুলো আপনি বড় বড় শোরুমে যাবেন, এগুলো আপনি কিনতে হবে 700-800 টাকা গজ। আর শ্যামাতে আসবেন, ওই কাপড় সেম পাবেন অর্ধেক দাম।
অনেক সুন্দর। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ।
এগুলো আমরা দোকানে বিক্রি করি 250 টাকা গজ, আর আমরা অনলাইন, হ্যাঁ এগুলো আমরা দোকানে বিক্রি করি 250 টাকা গজ, আর অনলাইন ভিউয়ার্সদের জন্য দিচ্ছি 150 টাকা গজ।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, তাই না ভাইয়া? আর একটা 150। আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে
এই যে একটা লাস্ট কালার, বাঙ্গি কালার, এগুলো আবারও বলে দিচ্ছি, হ্যাঁ তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
তিনটা নিলেই এক ডেলিভারি চার্জটা ফ্রি। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।